আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের ঈদের সারারা আর লেহেঙ্গা কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিব। মিনিমাম আপনারা 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন ঈদ কালেকশনে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের প্রথমে জাম্প কালার একটা ক্রপ টপস দেখাচ্ছি, অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, আমি টপসটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা একটু ফিতে আছে, বেঁধে পড়তে পারবে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা কিন্তু ছিটানো কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন মিনিমাম 3 থেকে 7 বছর বাচ্চাদের জন্য। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা বাচ্চাদের জন্য আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে 3 থেকে 7 বছর বাচ্চাদের। আর প্রাইসটা কত থাকবে?
2800 করে।
আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটাও কিন্তু আপনারা 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে নিতে পারবেন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো। আর এগুলোর প্রাইস পড়বে কত?
2800 করে।
এগুলোর প্রাইস পড়বে 2800 করে। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কি কালারে ভাইয়া?
Hot pink.
এটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে। এগুলো কিন্তু আপনার ঈদের সরাসরি পার্টি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। দেখেন অনেকে পার্টি লেহেঙ্গা বলে, অনেকে ক্রপ টপস লেহেঙ্গা বলে। আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। আর এগুলোর সাইজ থাকবে 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সারারা কালেকশন দেখাবো। এগুলো থাকবে 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের জন্য। নতুন মডেলে চলে আসছে ঈদ কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ডিজাইনটা সম্পূর্ণ নতুন মডেলে, হাতাটা থাকবে সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। আর সারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সারাটা নিচের প্যানেল একই রকম কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পাটিয়ার ওড়না। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের এক এক করে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আপনারা ঈদে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই টাইপের পাটিয়ার সারাগুলো। আর এগুলো আপনারা সরাসরিও চাইলে নিতে পারেন। আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে। এখানে আসলে সরাসরি পাবেন ঈদ কালেকশনে অথবা অনলাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
2800 করে।
আর এগুলোর প্রাইস পড়বে 2800 করে। আমি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, খুবই চমৎকার। এগুলো আপনারা মিনিমাম সাইজটা পেয়ে যাবেন 3 থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলো সম্পূর্ণ পার্টি সারারা নতুন বছরের ডিজাইনে। প্রাইসটা পড়বে 2800 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও পাবেন। বিশেষ করে যারা ঢাকায় আছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস রঙে আসলে 3 থেকে 7 বছর বাচ্চাদের এই ঈদ কালেকশনে এই সারাগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 2800 করে।
2800 করে।
আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোথেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে new fashion press, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।